raiganj এর বাসিন্দা সম্বিত চ্যাটার্জি এবং প্রিয়াঙ্কা চ্যাটার্জি বিবাহ বাৎসরিক উপলক্ষে অভিনব উদ্যোগ। অনেকেই বিলাসিতার সাথে নিজেদের এই বিশেষ দিনটিকে সেলিব্রেট করে থাকেন, কিন্তু এই চ্যাটার্জি দম্পতি খানিকটা ভিন্নভাবে বিবাহ বাৎসরিক পালন করলেন। এদিন তারা একটি রক্তদান শিবিরের আয়োজন করেন। raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সহযোগিতায় এই আয়োজন করা হয় বুধবার। সম্বিত বাবু জানিয়েছেন, এবারে তাদের বিবাহ বাৎসরিকের পঞ্চম বর্ষ। এই উপলক্ষে সামাজিক কর্মসূচি গ্রহণ করেছেন তারা। প্রায় পঁয়ত্রিশ জন এদিন রক্তদান করেন। সকলকেই এইভাবেই এগিয়ে আসার বার্তা দিয়েছেন তিনি।
আমাদের আজ পঞ্চম বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে আজ এমন একটা দিন একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, এবং দুটোই কে কেন্দ্র করেই আজকে আমরা raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, যেই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে ব্লাডের উপর কাজ করে এসছে, হ্যাঁ, আমরা সেটাকে মাথায় রেখে আজকে একটা রক্তদান শিবির করছি। এবং এই রক্তদান শিবির বিশেষ উপলক্ষ, বিশেষ দিনকে কেন্দ্র করে করার উদ্দেশ্য এটাই, প্রত্যেকটা বার্তা দেওয়া যে প্রত্যেকেই যদি তার নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট বিশেষ দিনে যদি এইভাবে রক্তদানে এগিয়ে আসে, তাহলে রক্তের যে সংকট ব্লাড ব্যাংকে, সেই ব্লাড ব্যাংকের এই রক্ত সংকটটা দূর হবে। সেটাকে উদ্দেশ্য রেখেই আমাদের এই আজকে ব্লাড ক্যাম্প। আমাদের মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন আসা আছে।